প্রথমেই নিউজ বাংলার পক্ষ থেকে সবাইকে যারা এখানে উপস্থিত রয়েছে, দেখতেই পাচ্ছি সামনে কচি কাঁচা বড় মানে বিভিন্ন সাইজের সবাই কিন্তু এখানে রয়েছে, তাদের সবাইকে জানাই নতুন বছরের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। একই সঙ্গে যারা আমার পিছনে রয়েছেন প্রিন্সিপাল ম্যাম রয়েছেন, একই সঙ্গে যে সমস্ত টিচাররাও রয়েছেন, তাদের সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। আপনাদের 3 দিন ব্যাপী একটা বিজ্ঞান মেলা, খাদ্য মেলা, একই সঙ্গে চিত্র অঙ্কনের যে একটা প্রতিযোগিতা সেইটা যে চলেছিল, সেটাকে উৎসাহিত করার জন্য, সেটাকে আরও বেশি করে এনকারেজ করার জন্য এই ধরনের অনুষ্ঠান বা এই ধরনের উদ্যোগ যাতে সমস্ত স্কুল বারবার বারংবার নেয়, সেই জন্য কিন্তু আমরা তোমাদের দক্ষিণেশ্বর যে হাই স্কুল, তোমাদের যে স্কুল, সেই স্কুলে কিন্তু আজকে এসেছি এবং তোমাদের জন্য কিন্তু আমরা বিশেষ কিছু উপহার নিয়ে এসেছি। এই কম্পিটিশানগুলোতে তোমরা যারা পার্টিসিপেট করেছিলে তাদের মধ্যে থেকে বিশেষ বিশেষ করে যাদের আঁকা এবং যাদের ড্রয়িং, যাদের প্রজেক্ট, একই সঙ্গে যাদের খাবারের স্টল বোধহয় ছিল সেইটা যাদের সবথেকে বেশি সুন্দর হয়েছে, যারা খাবার দিয়ে মানুষের জিভ, পেট, মন সমস্ত কিছুকে একেবারে মুগ্ধ করেছে। কারণ আমরা সবাই জানি পেটের রাস্তা, এই মনের রাস্তা কিন্তু পেট হয়েই যায়, আর সেই পেটের তুষ্টি বা পেটের সন্তুষ্টি যারা ঘটিয়েছে তাদের জন্য কিন্তু পুরস্কার রয়েছে। যারা চোখের সৌন্দর্য বৃদ্ধি বা চোখটা যাতে খুব ভালোভাবে I soothing একটা ব্যাপার থাকে, একটা অঙ্কন প্রতিযোগিতার মধ্যে দিয়ে যারা খুব সুন্দর ড্রয়িং করেছো তাদের জন্য একটা প্রাইজ রয়েছে, যাদের শিল্প ভাবনা খুব সুন্দর তাদের জন্য রয়েছে, একই সঙ্গে যাদের প্রজেক্ট খুব ভালো হয়েছে তাদের জন্যও কিন্তু রয়েছে একটা দারুণ প্রাইজ। এবার নিজেদের জন্য সবাই একটা জোরে হাততালি দাও। এবং একই সঙ্গে ম্যাডামকে ধন্যবাদ জানাই, ম্যাডামকে বলবো একটু সামনে চলে আসতে। এত সুন্দরভাবে এত অর্গানাইজড ওয়েতে এই যে 3 দিন ব্যাপী প্রোগ্রাম সেটা করার জন্য বিভিন্ন স্কুল এখানে পার্টিসিপেট করেছিল আমরা জানি। একটুখানি দুটো কথা বলতে বলবো স্কুলের সম্বন্ধে এবং এত সুন্দরভাবে যে প্রোগ্রাম হয়েছে, কম্পিটিশান হয়েছে, সেই সম্বন্ধে দুটো কথা একটু ম্যাডামকে আগে বলতে বলবো। হ্যাঁ, কি বলবেন, এত সুন্দরভাবে অর্গানাইজড ওয়েতে আমরা দেখলাম যে স্কুলে বিভিন্ন স্কুল থেকে বাচ্চারা এসছে, পার্টিসিপেট করেছে এবং নিউজ বাংলার তরফ থেকে আপনারা আজকে প্রাইজও পাচ্ছেন, কি বলবেন?
একদম প্রথমেই যে কথাটা বলবো সেটা হচ্ছে, যা হয়েছে সেটা অনেক দিনের ভাবনা প্রসূত।
অনেক দিন ধরেই আমার মনে হচ্ছিল এই অঞ্চলে বিজ্ঞান প্রদর্শনী, বিজ্ঞান সঙ্গে একটু চিত্র এবং একটু খাওয়া দাওয়ার ব্যাপার, তারই সঙ্গে যদি একটু হাতের কাজ, হ্যান্ডিক্রাফটসের কিছু কিছু কাজ, সেগুলো নিয়ে একটু বাচ্চাদের মধ্যে থেকে যদি আমরা কিছু জোগাড় করতে পারি, একটু বাচ্চাদেরকে অনুপ্রাণিত করতে পারি, সেই ভাবনা থেকেই কাজ করতে গিয়ে আমরা প্রচুর বাধার সম্মুখীন হয়েছি। অনেক বিদ্যালয়েই এই সময়তে ওয়েদার ভালো বলে নিজেদের স্কুলের প্রোগ্রাম নিয়ে ব্যস্ত, কিন্তু তারই মধ্যে কিছু বিদ্যালয় পার্টিসিপেট করেছে, হয়তো 3 দিন ক্রমাগত পারেনি, হয়তো একদিনের জন্য পার্টিসিপেট করেছে, হয়তো দুদিনের জন্য পার্টিসিপেট করেছে, কিন্তু সবার জন্য আমি বলবো যে যে যেভাবে চেষ্টা করেছে সেটার জন্যই আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। কিন্তু যাদের কথা না বললেই নয়, তাদেরকে একটুখানি চিনিয়ে দিতে চাই, যদি একটু কাছাকাছি থাকো তাহলে একটু আমার পাশে দাঁড়িও। সমস্ত প্রোগ্রামটির আমি যা যা বলেছি সেইটা সেরকমভাবে বা পরিমার্জনা করে বা সংশোধন করে সবথেকে বেশি অক্লান্ত পরিশ্রম করে অসুস্থ হয়ে গেল যে, তার নাম অতনু। অতনুকে বলছি একটু আসতে, ও আমাদের কিন্তু পুরনো ছাত্র, ও আমারও ছাত্র, কিন্তু ওর ভাবনা, ওর শিল্পী প্রদর্শনা আমি মুগ্ধ।
জোরে হাততালি,
এবং সবচেয়ে বড় কথা, ও তো নিজে একজন থিম শিল্পী, উনি এই মুহূর্তে প্রচুর পুজোর কাজ, বিভিন্ন ধরনের প্রোগ্রামের কাজ করছেন, কিন্তু দক্ষিণেশ্বর উচ্চ বিদ্যালয়ে 16ই আগস্ট থেকে যে কর্মসূচি চলছে, পদযাত্রার মাধ্যমে শুরু হয়েছে এবং চলবে আগামী 16ই আগস্ট পর্যন্ত, এই এত বড় কাজ করার জন্য ও কিন্তু একটা পয়সাও স্কুল থেকে নিচ্ছে না। আমার দেওয়ারও ক্ষমতা নেই, কারণ স্কুল অত্যন্ত গরিব, কিন্তু এই এত সাজানো গোছানো যা কিছু সমস্ত কিন্তু ও একদম আন্তরিকভাবে করে যাচ্ছে, তার বিনিময়ে ও কিন্তু কিচ্ছু পাচ্ছে না, কোনো পরিশ্রম, ওর সমস্ত পরিশ্রম বিনা পারিশ্রমিক আমি নিয়ে নিচ্ছি।
জোরে হাততালি।
সেজন্য তোমাদের এইটাই আমি বলছি, তোমরা একটা হাততালি দাও এবং তোমরাও শেখো যে বিদ্যালয় ছেড়ে গেলেও প্রাক্তন ছাত্র হিসেবে তোমাদের দায়িত্ব কোন জায়গায় থেকে যায়। আমরা সবাই বিদ্যালয় থেকে পাশ করে নিজেদের কেরিয়ার তৈরি করি, কিন্তু এইভাবে ডেডিকেশনের সঙ্গে যে অক্লান্ত পরিশ্রম করে গেল, এমনকি আজকেও অসুস্থ সকাল থেকে, সেটা কিন্তু একমাত্র অতনু। এরপরে যাদের নাম আসে তাদের নাম, তারা অবশ্যই আমাদের বিদ্যালয়ের বর্তমান ছাত্র, কিছু হয়তো 1 বছর 2 বছর আগে বেরিয়েছে সেই রকম ছাত্র। যেমন এই বছরের যে ক্লাস 12-এর ব্যাচ, ক্রিশ, রাহুল, রাজর্ষি, এদেরকে তো আমার নতুন করে কিছু বলার নেই। সুবর্ণ বেশ কয়েকবার এসেছে। এছাড়াও আরও কারো নাম বাদ গেল কিনা তোমরা একটু বলো, নাহলে আমি সবার নামই বলতে চাই। বুম্বা, এছাড়া রয়েছে একটু প্রাক্তন, হয়তো 2-1 বছরের আগে, তার মধ্যে অক্লান্ত পরিশ্রম করছে রূপম কয়াল, রূপম কয়াল কোথায় আছে আমি জানি না, আছে হয়তো ভিড়টার মধ্যে, কিন্তু ও ছাড়াও মাঝে মাঝেই এসে আমাদের দেখা দিয়ে গেছে, বিভিন্ন কাজে সাহায্য করে গেছে। দীপন ভট্টাচার্য, আর কে বল নাম হয়তো কিছু, অশোকদা আছেন যিনি, হ্যাঁ ছোটুদা, যিনি এখন টেলিস্কোপ নিয়ে তিনতলার ছাদে অপেক্ষা করছেন আপনাদেরই জন্য, আমারও জন্য। এছাড়াও আরও কিছু, সোমনাথ ঘোষাল অনেক দিনে পুরনো ছাত্র, আমার ছাত্রও নয়, কিন্তু তিনিও কিন্তু আসছেন, বিভিন্ন সঙ্গীত পরিচালনা করে দিয়ে যাচ্ছেন ইত্যাদি। এবং তপনদাও অনেক গান শিখিয়েছেন বাচ্চাদের। এছাড়াও আরও কিছু হয়তো নাম বাদ চলে গেল, সেটা হতে পারে বা নাও যেতে পারে, কিন্তু তারই সঙ্গে রয়েছে News Bangla.
Thank you.
আমাদের 16 তারিখ থেকে যে কর্মসূচি, তার সঙ্গে তারাও কিন্তু ওতপ্রোতভাবে যুক্ত। তারা বিভিন্ন এই নিউজগুলো কভার করছে, বিভিন্ন দিকে সার্কুলেট করছে, আমি দেখতে পাচ্ছি। কিন্তু News Bangla এডিটার বা যারা এসেছেন ফটোগ্রাফার, অ্যাঙ্কার পারসন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ বিদ্যালয়ের পাশে এইভাবে থাকার জন্য।
ভীষণ ভীষণ ধন্যবাদ ম্যাডামকে। আমি বলবো আমার পাশেই একটু থাকতে। আমি সবার আগে ডেকে নেবো যে নিজেদের হাতের জাদু দিয়ে সকলের পেটে, আর কথাতেই আছে বাঙালির মনের রাস্তা পেট দিয়েই যায়, আর সেই পেটের সন্তুষ্টি যারা ঘটিয়েছে তাদেরকে ডাকবো। শ্রী শ্রী সারদা দেবী বালিকা বিদ্যালয়ের যারা পার্টিসিপেন্ট ছিল অস্মিতা পাত্র, আমি একটু স্টেজের ওপর ডেকে নেবো। একটা জোরে হাততালি হবে। হাত দিয়েই এই সম্মানটা যদি তুলে দেওয়া হয়, নিউজ বাংলার পক্ষ থেকে অস্মিতা পেয়ে যাচ্ছে সেরা খাদ্য সম্ভারের সম্মান। অর্থাৎ সারদা দেবী, শ্রী শ্রী সারদা দেবী বালিকা বিদ্যালয় কিন্তু পেয়ে গেছে আজকে সেরা খাদ্য সম্ভারের সম্মান। কি বলবে, কেমন লাগছে?
খুবই ভালো লাগছে। পার্শ্ববর্তী স্কুলের মানে পার্শ্ববর্তী স্কুল থেকে যে আমরা এখানে অংশগ্রহণ করতে পেরেছি তার জন্য আমরা খুবই আনন্দিত এবং আমরা ম্যামকেও ধন্যবাদ জানাবো যে আমাদের স্কুলে আমন্ত্রণ জানানোর জন্য।
তোমার নাম?
ভাস্বতী শ্রীমানি।
একবার জোরে হাততালি হবে ভাস্বতীর জন্য। আচ্ছা, একটা বিষয়, সেটা হচ্ছে আমরা সবাই জানি মোটামুটি যারা স্কুলে পড়ে, মানে এখনো পর্যন্ত আমাকেও যদি কেউ বলে রেঁধে খাওয়াতে হবে, তাহলে কিন্তু আমি মোটামুটি এক সপ্তাহ মোটামুটি ভেবে নিই আগে যে কি করা যায়, ডিম সেদ্ধ না ডিমের অমলেট, এর থেকে বেশি আর ভাবতে পারি না। কিন্তু তুমি এই বয়সে এত সুন্দর তোমরা প্রজেক্টটা করেছো এবং রান্না বান্না করে সকলকে খাইয়েছো, সকলে ভীষণ আনন্দিত এবং তৃপ্ত। কি করে করলে এটা?
আসলে সামনেই মকর সংক্রান্তি ছিল, তো সেটা মাথায় রেখে আর কি আমরা করেছিলাম যে পিঠে পুলি মানে দুধ পুলি বানিয়েছিলাম।
একটা জোরে হাততালি হবে। শীতকাল, নতুন বছর, আর এরকম দুধ পুলি করে খাওয়াচ্ছে, সত্যিই জোরে হাততালি হবে। যেরকম ভালো তোমার রান্না, মানে না খেয়েই বুঝতে পারছি দুধ পুলি তুমি এই বয়সে বানাচ্ছ। আমি যদি বানাতাম তাহলে হয়তো দুধ একদিকে আর পুলি কোথায় খুঁজে পাওয়া যেত না, কিন্তু তুমি এত সুন্দর বানিয়েছো, সবার পেটের তৃপ্তি করেছো। আচ্ছা ম্যাডাম কি বলবেন, এত সুন্দর রান্না করে সবাইকে খাইয়েছে এবং প্রাইজ পেয়ে গেছে নিউজ বাংলার পক্ষ থেকে, কি বলবেন?
আমি একটা কথাই বলবো, গতকাল অনেকটা দেরি হয়ে গেছিল, কিন্তু আমি একবার শেষবারের জন্য পাঠিয়েছিলাম অমিয়দাকে, দেখা গেল মাত্র খান দশেক পড়ে আছে, ওই 10টাই আমি বাড়ি নিয়ে গেছি। এবং বাড়ি গিয়ে অত ঘন্টার মধ্যে আমি কফি ছাড়া কিছু খাইনি, বাড়িতে গিয়ে সবার আগে ওটা খেতে বসেছি এবং খেয়ে আমি অসাধারণ মুগ্ধ। আমার একটা আবেদন থাকলো, আমাকে আবার পরে খাওয়াতে হবে।
একটা জোরে হাততালি হবে। আচ্ছা এই যে ইন্সপিরেশন, মানে এত সুন্দর তুমি রান্না করছো, এটা কার কাছ থেকে পেলে?
ছোটোবেলা থেকে রান্না করতে ভালোবাসতাম, তো তারপরে নিউট্রিশন সাবজেক্ট নিয়েছি, সেখানে রান্না যেহেতু রান্না আমাদের প্র্যাকটিক্যাল হিসেবে রয়েছে, আরও ভালোবাসা রান্নাকে, এবং রান্নাকে পরবর্তীকালে হবিও করতে চাই।
আচ্ছা কে শেখালো, মানে এই রান্নার যে গুণটা, এটা তো বাড়ি থেকেই কিছুটা আসে, কে শেখালো এটা?
মাকে দেখেছি ছোটোবেলা থেকে রান্না করতে, তারপরে ইউটিউব দেখেছি, ফেসবুক থেকে রান্না শেখা, পেপার থেকে রান্না কাটিং করে নিজের ডায়েরিতে রাখা এবং নিজের থেকেও কিছু এক্সপেরিয়েন্স দিয়ে আর কি, মানে কিছু এক্সপেরিমেন্ট করেছে, সেখান থেকেই রান্নার প্রতি ভালোবাসা।
আচ্ছা অস্মিতার মায়ের জন্য এটা জোরে হাততালি হবে, ঠিক আছে? শুধুমাত্র শীতকালে খেয়ে দিয়ে পিঠে পুলি ঘুরে বেড়ালেই হবে না, হাততালিটাও জোরে দিতে হবে। Thank you, thank you so much. বলো কি বলবে?
আমার মাও যেমন সাহায্য করেছেন, ভাস্বতীর মা না থাকলেও পিঠেটা আমাদের এখানে সম্ভব ছিল না, উনিও আমাদেরকে সার্বিকভাবে সাহায্য করেছিলেন, কারণ আমার বাড়িতে সমস্যা থাকার জন্য ওর বাড়িতেই আমরা জিনিসটা বানিয়েছিলাম এবং ওর মাও আমাদের সাহায্য করেছিল।
একবার ভাস্বতীর মায়ের জন্যও জোরে হাততালি হবে। তুমি বলো তোমার কেমন লাগছে?
আমার তো ভালোই লেগেছে এটা, এত সুন্দর রান্না, ভালো নিশ্চয়ই হওয়া উচিত।
আচ্ছা কিন্তু তোমাকে শুধু রান্না করলেই হবে না, এই যে দুধ পুলি বানাচ্ছ, তোমাকে কিন্তু খাওয়া দাওয়া করে একটুখানি মানে যাতে মনে হয় যে রান্না বান্না শুধু নয়, রান্নার সাথে চেখেও দেখে।
খাওয়া দাওয়ার প্রতি আমার তো ইন্টারেস্ট নেই।
হ্যাঁ হ্যাঁ, সেটা বোঝাই যাচ্ছে, সত্যি কথা বলতে সেটা বোঝাই যাচ্ছে। মানে সব কি চেখে ওই দেখে না, তুমি খাও না একটু? যা ঠিক, জোরে একটা হাততালি হবে। আচ্ছা thank you, thank you so much. তোমরা এবার নিজের দিকে যাও এবং এর পরবর্তী যে সম্মানটা সেটা হচ্ছে দক্ষিণেশ্বর হাই স্কুলের টেসলা কয়েল যে করেছে সোহম দেবনাথ, তাকে আমি বলবো মঞ্চের উপর চলে আসতে। জোরে হাততালি।
সেরা বিজ্ঞান সম্মান পাচ্ছে সোহম দেবনাথ, মানে সেরা বিজ্ঞান প্রদর্শনী সম্মান পাচ্ছে। এটা কি করে করলে বাবা? মানে তুমি তো দেখে মনে হচ্ছে খুব শান্ত, ভীষণ শান্তশিষ্ট একটা ছেলে, সে এরকম একটা সম্মান পেয়ে যাচ্ছে কি করে, কি করে? সবার মনে একটা প্রশ্ন।
ওটা আমি নিজে নিজে চেষ্টা করেছি তৈরি করার এবং আমার স্কুলের স্যারেরাও আমাকে হেল্প করেছেন ওইটা তৈরি করতে।
তোমার প্রজেক্টে কি ছিল?
আমার প্রজেক্টে টেসলা কয়েল ছিল আর ছিল হোম সিকিউরিটি সিস্টেম। ওই হোম সিকিউরিটি সিস্টেমটা আমি নিজে তৈরি করেছি আর টেসলা কয়েলটা স্যারেরা হেল্প করেছেন।
একেবারে এটা জোরে হাততালি হবে, দেখতেই পাচ্ছেন, মানে এরকম শান্তশিষ্ট একটা ছেলে, সে কিন্তু এই রকম সবাইকে তাক লাগিয়ে এতজন প্রজেক্ট করেছে, তাদের মধ্যে থেকে এটা একেবারে ছিনিয়ে নিয়েছে সম্মানটা। আমি এই সম্মানটা তুলে দিতে বলবো আমাদের পাশেই যিনি রয়েছেন, যিনি সত্যি ম্যাডাম একটুখানি আগেই বললেন যে কাজ করতে করতে অসুস্থ হয়ে গেছে, তাকে নয়, তার যিনি অর্ধাঙ্গিনী রয়েছেন তাকে আমি একটু মঞ্চের ওপর ডেকে নেবো। ম্যাডামকে বলবো এই যে সম্মানটা, সেরা বিজ্ঞান প্রদর্শনী সম্মান, নিউজ বাংলার তরফ থেকে সেরা বিজ্ঞান প্রদর্শনী সম্মান পেয়ে যাচ্ছে দক্ষিণেশ্বর হাই স্কুলের সোহম দেবনাথ। জয় হাততালি।
করবি তো, অনেক বড় হ, সবচেয়ে বড় কথা।
কি বলবে, কেমন লাগছে?
এখন তো খুব ভালো লাগছে, আমি ভাবতে পারিনি প্রাইজটা পাবো।
কি মনে হচ্ছে দিন রাত এই যে চান খাওয়া, চান করেছিলে? না, চান করেছিল, খাওয়া দাওয়াটা বাদ দিয়েছে, চান খাওয়া বাদ দিয়ে, মানে চানটা করে খাওয়াটা বাদ দিয়ে এত যে পরিশ্রম করলে, কি মনে হচ্ছে আজকে সফল হয়েছো তুমি?
হ্যাঁ, সত্যিকারই সফল হয়েছি, মানে ভাবতে পারছি না এখনও এই যে প্রাইজটা পেলাম।
এখানে কেউ গার্জেন এসছে?
হ্যাঁ, ওই যে ওখানে মা দাঁড়িয়ে, বাবাকে দেখতে পাচ্ছি, বাবাকে দেখতে
মা দাঁড়িয়ে, বাবা দাঁড়িয়ে, সবাই আছে। কি বলবে মাকে, কি বলবে বাবাকে, কি বলবে? এটা নিয়ে গিয়ে দেখাবে নিচে?
হ্যাঁ,
কি বলবে, কি মনে হচ্ছে মা বাবা কি বলবে তোমায় আজকে?
মা বলবে, মানে মা বাবা যেরকম প্রশংসা করে সেরকমই সবাইকে করবে, সবাইকে যেরকম করে আমাকেও ঠিক সেরকমই করবে।
মানে এই ধরনের প্রজেক্ট করতে গেলে কিন্তু আমি জানি যখন আমরা ছোটবেলায় করতাম তখন বাড়ির জিনিসপত্র অনেক কিছু নষ্ট হয়ে যেত, তাহলে কি এরপরে আরো নষ্ট করতে দেবে? কি মনে হচ্ছে? আরো বেশি বেশি করে বলবে না না যা আছে সমস্ত কিছু নিয়ে চলে যাও?
আর সেটা মা মানা করে মাঝে মাঝে তো, কিন্তু আমি কথা না শুনে তবুও তৈরি করি।
না, মানা করলে কিন্তু হবে না, মানা করলে এরকম প্রজেক্টও হবে না, আর প্রজেক্ট না হলে নিউজ বাংলার পক্ষ থেকে এরকম প্রাইজও পাবে না। আচ্ছা, ওর মা বাবার জন্য একটা জোরে হাততালি হবে। ম্যাডাম কি বলবেন, এত সুন্দর একটা প্রজেক্ট করছে আপনার স্কুলের স্টুডেন্ট, কেমন লাগছে?
ভীষণ ভালো লাগছে এবং সোহম তো অবশ্যই এই পুরস্কারের অধিকারী, কিন্তু তার গার্জেনকেও আমি ধন্যবাদ জানাচ্ছি যে ছেলেটির উৎসাহকে এত দূর পর্যন্ত তারা উৎসাহিত দিয়েছে। এবং একই সঙ্গে আমাদের বিদ্যালয়ে যে সমস্ত শিক্ষক বা শিক্ষিকা মূলত সায়েন্স বিভাগে সবাই শিক্ষক, শিক্ষিকা নেই, তো তাদেরকেও আমি বলবো, তারা অনেক ধন্যবাদ তাদেরকে আমি জানাচ্ছি বিদ্যালয়ের পক্ষ থেকে, যে তারাও কিন্তু প্রচুর চেষ্টা করেছে। টেসলা কয়েলটা দাঁড়াবে কি দাঁড়াবে না সেটা নিয়ে তাদের অনেক পরিকল্পনা ছিল, বিদ্যালয়ের অর্থের অবস্থা খারাপ, কয়েলটা যথেষ্ট পরিমাণে দামি, এসব নিয়েও ভাবনা চিন্তা ছিল। তো মূলত শুভম বেরিয়ে গেল, কিন্তু আমার মনে হয় সুদীপ তো এখানে আছে।
এর জন্য একটা জোরে হাততালি দিতে বলবো। আচ্ছা, স্যারের কাছে একটু চলে যাব, জেনে নেবো কি বলবেন, কেমন লাগছে? এত পরিশ্রম, এত দিনের পরিশ্রম, মানে ও তো খায়নি ঠিক আছে, কিন্তু আপনি বোধহয় স্নান করারও সময় পাননি, এরকম ভাবে লেগে পড়েছিলেন স্কুলে দিন রাত এক করে। কি বলবেন, আজকে কেমন লাগছে?
ভালো লাগছে এবং সবথেকে বেশি যেটা ভালো লাগছে সেটা হচ্ছে অনেক দিন বাদে এরকম একটা এক্সিবিশান করার সুযোগ পেলাম। এখন এরকম এক্সিবিশান তো খুব একটা দেখা যায় না, আমাদের স্কুলেও অনেক বছর বাদে হলো। আশা করব যে এটা কন্টিনিউ হবে। তো খুবই ভালো ব্যাপার, ও খুব ভালো বুঝিয়েছে। টেসলা কয়েল ক্লাস 9-এর জন্য আমাদের আশঙ্কাই ছিল যে কতটা ভালো বোঝাতে পারবে, খুব ভালো বুঝিয়েছে। মানে কিপ it up Soham. আর অবশ্যই আমি শুভমের কথা বলবো, এটা শুভমের ড্রিম প্রজেক্ট ছিল। এটা শুভম, মানে আমি প্রথমবার বলেছিলাম যে টেসলা কয়েল আমাদের এখানে টেসলা কয়েল কীভাবে কে করবে, কীভাবে সম্ভব, হ্যাঁ, কিন্তু মানে ও বুঝিয়ে টুঝিয়ে বানিয়ে, মানে ও এখন নেই, ও থাকলে আমার জায়গায় মঞ্চে ওকেই, মানে ও আসলেই ভালো হতো আর কি।
কতটা গর্বের এটা?
অবশ্যই মানে বিশাল গর্বের ব্যাপার। এবং আমি যেটা বললাম যে আমি এতেই ক্ষান্ত দিতে চাই না। আশা করব যে যদি সুযোগ হয় তাহলে অন্যান্য বিভিন্ন এক্সিবিশনে সোহম এই মডেলটাকে নিয়ে যাবে এবং সেখান থেকেও ফার্স্ট প্রাইজ জিতে আসবে।
একেবারে এটা জোরে হাততালি হবে, তবে কিছু মনে করবেন না, স্নান খাওয়া দাওয়া বললাম, কারণ আমরা জানি যারা সাধারণত বিজ্ঞান নিয়ে চর্চা করে বা যারা বিজ্ঞানী হন তারা কিন্তু সাধারণত এরকমই হন, সমস্ত কিছু ছেড়ে দিয়ে বিজ্ঞানের ওপর ফোকাস রাখেন, তবেই কিন্তু আমরা যে বিভিন্ন জিনিসপত্র দেখতে পাই বা বিভিন্ন আবিষ্কারের মাধ্যমে সুযোগ সুবিধা গ্রহণ করি। আজ বসে আছি, মাথার ওপর ফ্যান চলে, এসি চলে, সমস্ত কিছু কিন্তু বিজ্ঞানেরই দান এবং বিজ্ঞানের জন্যই কিন্তু এত সুযোগ সুবিধা আমরা উপভোগ করি। বসে থাকি বাড়িতে, বাড়িতে বসে বসে ফোন করলে চলে যায়, অনেক দূরে যারা আছে, বাইরের দেশে যারা আছে তাদের কাছেও ফোন চলে যায়, সমস্ত কিছু এক মিনিটে আমরা নিমিষে আজকে করে ফেলতে পারি। তাই বিজ্ঞানীদের জন্য একটা জোরে হাততালি হবে। Thank you, thank you so much. এরপরে একেবারে পরের পুরস্কারে চলে যাব। এর পরের পুরস্কার যেটা আছে সেটা হচ্ছে সেরা চিত্র সম্মান। সেরা চিত্র সম্মান পেয়ে যাচ্ছে দক্ষিণেশ্বর হাই স্কুলেরই অভিক ঘোষাল। অভিককে আমি বলবো একটু মঞ্চে চলে আসো।
অভিকের যে গার্জেন আজকে এখানে উপস্থিত রয়েছেন, অভিকের যিনি গার্জেন রয়েছেন তাকেও আমি একটু বলবো মঞ্চের উপর চলে আসতে। হাততালি হবে। আমি এই মাত্র জানতে পারলাম অভিক বোধহয় স্পেশাল চাইল্ড, কিন্তু এটাতেই বোঝা যায় যে শিল্পের কিন্তু কোনো জাত, ধর্ম, বর্ণ কিচ্ছু হয় না। শিল্পী কিন্তু যে কেউ হতে পারে, যে কোনোভাবে, মানে হাত না থাক, পা না থাক, হাত না থাকলে পা দিয়ে, পা না থাকলে হাত দিয়ে, যে কোনোভাবে শুধুমাত্র মনের ইচ্ছা এবং নিজের যদি কল্পনা শক্তি এবং সেটাকে ফুটিয়ে তোলার ইচ্ছা থাকে তাহলে কিন্তু শিল্পী হওয়া যায়। মানে এবং যে কোনো প্রতিভার, অর্থাৎ প্রতিভার কিন্তু কোনো রকম জাত, ধর্ম, বর্ণ কিচ্ছু হয় না। এটা আমি দেখলাম। আর আজকে তো মানে অন্য সময় আমরা বলি, শুনি, সমস্ত কিছু করি, কিন্তু আজকে আমরা প্রত্যক্ষ করছি দাঁড়িয়ে স্কুলে, যেখানে কিন্তু সেরা চিত্র সম্মান নিউজ বাংলার পক্ষ থেকে পেয়ে যাচ্ছে অভিক ঘোষাল। ওর জন্য একটা জোরে হাততালি হবে, ওর গার্জেনও রয়েছে এখানে, তার জন্য একটা জোরে হাততালি হবে। আর সব থেকে বড় হাততালি হবে হচ্ছে বিশিষ্ট চিত্রশিল্পী এবং যিনি বিভিন্ন পুজোর সময় আমরা দেখতে পাই দুর্গাপুজোর মণ্ডপে ঢুকলেই কিন্তু দেখতে পাই শিল্পী কিন্তু রয়েছেন, বাংলা শুধু নয় বাংলার বাইরেও বিভিন্ন জায়গায় কাজ করছেন অতনু রায়, তার জন্য একটা জোরে হাততালি হবে। এবারে আমরা অতনুদাকে বলবো, এই যে সম্মান, এই সম্মান সত্যি আপনি ছাড়া আর কেউ দিতে পারে না, তুলে দিতেই পারে না, এই সম্মান একটুখানি অভিকের হাতে তুলে দেওয়ার জন্য একটা জোরে হাততালি হবে। কি বলবে, কেমন লাগছে? আচ্ছা, আমি ওর গার্জেনকে একটুখানি সামনে ডেকে নেবো। কি বলবেন, কেমন লাগছে? এত পরিশ্রম, মানে আমি দেখতে পাচ্ছি আপনার চোখে বোধহয় জল চলে আসছে, কেমন লাগছে?
খুবই বলতে পারছি না কিছু। ভালো লাগছে খুবই, মানে এই স্কুলে আসার পর থেকেই দেখছি মানে দিদি আমাদের সব মানে এত আমার ছেলেকে এনকারেজ করছে সব বিষয়ে, মানে যেটা আগে পায়নি আমার ছেলে, মানে কোনো স্টেজ পায়নি যে এইভাবে সবাই জানবে ও এত ভালো আঁকে। অতনুদাকে সবসময় মানে thank you, উনি সবসময় আমাদের হেল্প করেন। আর ম্যাম তো প্রচুর আমাদের হেল্প করছেন, thank you ma'am.
একটা জোরে হাততালি হবে ওর মায়ের জন্য। কি বলবেন, কেমন লাগছে? মানে সত্যি একদম জীবন্ত উদাহরণ হচ্ছে অভিক, যে নাকি বুঝিয়ে দিয়েছে কোনো প্রতিবন্ধকতা, কোনো বাধাই বাধা নয় যদি শিল্পীর মনের ইচ্ছা থাকে, শিল্পীর যদি কল্পনা শক্তি থাকে। কি বলবেন?
খুবই ভাল লাগছে অভিকের জন্য। একটা কথা বলে দিই, গতকাল কিন্তু আমাদের বিদ্যালয়ে গত 30শে আগস্ট 2024 একটা আঁকিবুকি 2024 প্রতিযোগিতা হয়েছিল। সেখানে এই চত্বরের সমস্ত বিদ্যালয়ের ছাত্রছাত্রীরাই প্রায় এসেছিল, যোগদান করেছিল এবং 154 জনের সঙ্গে কম্পিটিশান চলেছে। তো অভিক কিন্তু তার গ্রুপে সেখানেও পুরস্কার পেয়েছে।
এবং অবশ্যই এই পুরস্কারগুলি ওর জীবনের এক একটা অভিজ্ঞতা, এটা আমি বলতে পারি। কোনো এক সময় দাঁড়িয়ে ও কিন্তু এই পেছনের দিকে তাকিয়ে এই পুরস্কারগুলো ওর কাছে একটা মানে তৈরি করবে।
একদমই সত্যি তাই, জোরে আবারও একটা হাততালি হবে। আর আমি এবার বিশিষ্ট শিল্পী অতনু রায়কে বলবো এখানে একটু আসার জন্য। হ্যাঁ, কি বলবেন, কেমন লাগছে আজকে এত সুন্দরভাবে প্রাইজ পাচ্ছে ওরা, এবং তার পিছনে তার নেপথ্যে যে আপনার প্রচুর পরিশ্রম রয়েছে সেটা কিন্তু আমরা জানি। আপনি অসুস্থ হওয়া সত্ত্বেও এদের পিছনে এমনভাবে লেবার দিয়েছেন, এত পরিশ্রম করেছেন যে এদের হাতে আজকে এই সম্মানগুলো থাকছে, প্রাইজগুলো থাকছে, কি বলবেন?
মেন কথা হচ্ছে, আমরা যখন ছোট ছিলাম তখন একটা সংগঠন ছিল বিজ্ঞান মঞ্চ এবং আগামী শতাব্দী। এনারা দুজনে মিলে আমাদের এই হাই স্কুলেই অনুষ্ঠানগুলো করতেন, এই বিজ্ঞান প্রদর্শনী করতেন। তো আমাদের এটা একটা স্বপ্ন, এই বিজ্ঞান মেলাটা আমাদের কাছে স্বপ্ন। আমরা হয়তো স্কুল থেকে কোনোদিন যেতে পারিনি, আমরা মেঘনাদ মাঠের নাম নিয়েও প্রদর্শনী করেছি আর কি ওনাদের স্টেজে। তো আমাদের যেমন অঞ্জনদা আছেন, ছোটুদা আছেন, আমাদেরকে হাতে ধরে শিখিয়েছেন, এ করেছেন। তো এইটা আমাদের কাছে, আমি চাইছি আগামী দিনেও যাতে বাচ্চাগুলো এই উদ্দেশ্যটা নিয়ে আর কি বিজ্ঞান সম্বন্ধে মানুষকে জানাতে পারে, ঘরোয়া বিজ্ঞান সম্বন্ধে মানুষের কাছে প্রচার করতে পারে। তো এইগুলো নিয়েই একটা ইয়ে যে কালচারটা যেন বজায় থাকে, হারিয়ে যাতে না যায়, সেই জন্যই এবছর আমরা আবার বিজ্ঞান মেলাটাকে তুলে ধরার চেষ্টা করলাম স্কুলের 150 বছরের মাধ্যম দিয়ে। এবং আমাকে যারা সাহায্য করেছেন আর কি, পেছন থেকে যারা সাপোর্ট করেছেন, যেমন ডাকুদা আছেন, অঞ্জনদা আছেন, ছোটুদা আছেন, এনারা আর কি কোথা থেকে কাকে কাকে বলে তারা আসবেন। কালকে যেমন অনেকগুলো শো হয়েছে বিজ্ঞান মঞ্চ থেকে, তো তাদের সঙ্গে যোগাযোগ করিয়ে দিয়েছেন, এদেরকেও অনেক ধন্যবাদ, এনাদেরকেও। এই বলার আর কিছু না।
Thank you, thank you so much. তোমাদের এই স্কুল সবার স্কুল, শুধুমাত্র গার্জেনদের বাচ্চাদের নয়, টিচারদের, সবাই ভালোবেসে, মানে ইট কাঠ পাথর দিয়ে তো শুধুমাত্র স্কুল তৈরি হয় না, স্কুলটা তৈরি হয় সেখানে যারা শেখাচ্ছে, সেখানে যারা শিখছে, যারা শিক্ষা গ্রহণ করছে এবং যারা শিক্ষা দান করছে, সবাইকে মিলিয়ে মিশিয়ে একসঙ্গে একটা স্কুল তৈরি হয়। এই যে উদ্যোগ, এটা আরও বড় হোক। আমাদের এই পুরস্কার বা এই যে সম্মান, সেই সম্মান তোমাদেরকে দেওয়াই এই কারণে যাতে তোমাদের এই উদ্যোগটা বা এই আয়োজনটা আরও বড় হয়, পরের বছর যাতে আরও দূর দূরান্ত থেকে স্কুলরা আসে, তোমাদের এই উদ্যোগে পার্টিসিপেট করে, দিন দিন এটা আরও বড় হয়ে উঠুক এবং এই স্কুলের স্টুডেন্ট, টিচার সকলের উত্তর উত্তর শ্রীবৃদ্ধি হোক এবং এই উদ্যোগেরও শ্রীবৃদ্ধি হোক। এই শুভেচ্ছা, এই শুভ কামনা আপাতত আমরা এখান থেকে রাখছি। আর আবারও যাওয়ার আগে একবার বলবো, নিজেদের জন্য একটা জোরে হাততালি দিন। Thank you, thank you so much. সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিউজ বাংলার পর্দায় চোখ রাখুন। Thank you.
যার আজ অন্তিম দিন, এই পুরো অনুষ্ঠানটা সকলের সাহায্য হলেও মেন উদ্যোক্তা হচ্ছেন আমাদের বিদ্যালয়ের প্রধান মাননীয়া সুচিস্মিতা মুখোপাধ্যায় মহাশয়া। আমি যদি খুব ভুল না করি, আমরা যখন মাধ্যমিক দিয়ে ক্লাস 11-এ প্রথম স্কুলে ভর্তি হই, দ্বিতীয়বার মানে রিঅ্যাডমিশন হয় জুন মাসে, উনি টিআইসি হিসেবে স্কুলে বসেন এবং তারপর থেকে আমরা স্কুলের যে চেহারা দেখতে পেয়েছি এবং ক্লাস 5 থেকে আমরা 10 অবধি পড়েছি, সেখানে যে চেহারা আমরা দেখেছি তা সম্পূর্ণই আলাদা। উনি যেরকম আমরা বদমাইশি করেছি, বকা খেয়েছি, সব ঠিক আছে, সেরকমই উনি যেভাবে আমাদের পাশে ছিলেন, আমরা 2024-25-এর এটা লাস্ট ব্যাচ, আমাদের অলরেডি টেস্ট এক্সাম হয়ে গেছে এবং বিজ্ঞান প্রদর্শনীর জন্যই আমরা স্কুলে আসছিলাম। মানে এরপরে হয়তো স্কুলে আসাটা আর এইভাবে কন্টিনিউ থাকবে না, খুব মানে দরকারে হয়তো আসা হবে। উনি আমাদের জন্য যা করেছেন বা যা দিয়েছেন, এটা ওনাকে ফিরিয়ে দেওয়া আমাদের পক্ষে সম্ভব না, কিন্তু আমাদের পুরো গ্রুপ ভলেন্টিয়ার্স টিমের পক্ষ থেকে ওনার জন্য আমরা একটি সম্বর্ধনার ব্যবস্থা করেছি, যেটা আমরা ওনাকে তুলে দিতে চাই। আমাদের পক্ষ থেকে ম্যাডামের জন্য একটি ছোট্ট উপহার রয়েছে, আমরা ম্যাডামকে তুলে দিতে চাই। ম্যাডামকে অনুরোধ জানাচ্ছি আমাদের এই সম্বর্ধনা গ্রহণ করার জন্য।
ভীষণ আবেগঘন একটা মুহূর্ত, যেখানে দাঁড়িয়ে কিন্তু স্টুডেন্ট, টিচার, মানে শিক্ষক এবং ছাত্রের যে এত সুন্দর একটা সম্পর্ক, সেই সম্পর্ক দেখতেই পাচ্ছি। মানে ম্যাডামের চোখে জল, ছাত্ররাও মোটামুটি কাঁদতে পারছে না, কিন্তু জলটা ধরে রেখেছে চোখের মধ্যে। কি বলবে, তোমাদের কেমন লাগছে?
আমাদের দিক থেকে আমরা তো বললাম যেটা বলার, মানে ম্যাডামের দিক থেকে আমরা যে সহযোগিতা বা আমরা যেভাবে ম্যাডামকে পাশে পেয়েছি, আমরা চাই যে যতদিন ম্যাম টিআইসি আছেন তো অবশ্যই আমাদের বিদ্যালয়ের ছাত্ররা সেই সুযোগ সুবিধা পাবে এবং আমরা যেহেতু অনগোয়িং ব্যাচ, আমরা এটাই চাইবো যে এই দুটো বছরে আমরা ম্যাডামের দিক থেকে বা বিদ্যালয়ের প্রধানের দিক থেকে যে সুযোগ সুবিধা বা সহযোগিতা পেয়েছি, আমাদের পরবর্তী যে মানে জুনিয়র ক্লাসগুলো রয়েছে তারাও যেন সেই সুযোগ সুবিধা বিদ্যালয়ের কাছ থেকে পায় এবং ম্যাডাম থাকলে সেটা বলার কোনো কথা নেই, সেটা পাবে আমরা জানি, কারণ ম্যাডাম যেরকম বকেন সেরকম কাছেও টেনে নেন, তাই সেটা নিয়ে আমার কিছু বলার মতো কিছু নেই। Thank you.
আচ্ছা, তাহলে এবার একটা 3 চিয়ার্স হয়ে যাক। 3 cheers for Dakshineswar high school.
Three cheers for Dakshineswar High School. Three cheers for Dakshineswar High School. Three cheers for Dakshineswar High School. Cheers for Suchismita madam. Three cheers for Suchismita madam. Thank you, thank you.
অনেক ধন্যবাদ।